এক ছিল নেউল, নাম তার নীতিশ, আর ছিল এক ফুরফুরে ইঁদুর, নাম তার ইন্দুমতি। তাদের প্রেম বিষয়টি ছিল গোপন, কারণ নেউল আর ইঁদুর তো জন্ম থেকে শত্রু। কিন্তু ভালোবাসার কি আর জাতকুল আছে? গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন নীতিশ আর ইন্দুমতি লুকিয়ে দেখা করত এক পুরনো বটগাছের কোটরে। তাদের প্রেম দিনে যাচ্ছে আর গভীর হচ্ছে, আর একসময় তারা জড়িয়ে পড়ল এক অবৈধ সম্পর্কে। এই গোপন প্রেমের কথা কেউ জানত না। কিন্তু একদিন শিয়াল মামা যখন রাতের বেলা শিকারে বেরিয়েছিল, তখন বটগাছের পাশ দিয়ে যেতেই তার নাকে কানে এলো এক অদ্ভুত শব্দ ও গন্ধ, নেউল আর ইঁদুরের মিলিত গন্ধ। সন্দেহ হওয়ায় সে উকি মেরে দেখল নীতিশ আর ইন্দুমতির প্রেমলীলা। শিয়াল তো হেসেই অস্থির। এমন মজার খবর সে আর কিছুতেই চেপে রাখতে পারল না। পরদিন সকালেই শিয়াল মামা ডাকঢোল পিটিয়ে ঘোষণা করল, এক জরুরি বিচার সভা আয়োজন করা হয়েছে। বনের সব পশু পাখি জড়ো হল। বিচারক স্বয়ং শিয়াল নিজেই, আর আসামি হল নীতিশ নেউল আর ইন্দুমতি ইঁদুর। কাঠগড়ায় দাঁড়িয়ে নীতিশচন্দ্র আর ইন্দুমতি ভয়ে কাঁপছিল। শিয়াল কখন গম্ভীর মুখে বলল, প্রকৃতির নিয়ম ভেঙে তোমরা অবৈধ সম্পর্কে জড়িয়েছ, এর বিচার হবে। শিয়ালের কথা শুনে বনের পশুরা বলাবলি করতে লাগল, এই কেমন বিচার? শিয়াল নিজেই তো মুরগি চুরি করে খায়, আর এখন নীতিশের বিচার করছে। অবশেষে নীতিশ সাহস করে বলল, মহারাজ, ভালোবাসা তো কোনো নীতি নিয়ম মানে না। আর যদি আমাদের সম্পর্ক অবৈধই হয়, তবে আপনিই বলুন, আপনি নিজে মানুষের মুরগিগুলো চুরি করে খান, সেটা কি অবৈধ নয়? নীতিশের কথায় বিচারসভা সবাই হেসে উঠল। শিয়াল অপ্রস্তুত হয়ে মাথা নিচু করে ফেলল। শেষমেশ শিয়াল মামা কোনো বিচার না করেই সভা ভেঙে দিল। নেউল আর ইঁদুরের ভালোবাসা এই যাত্রায় বেঁচে গেল। আর শিয়াল মামা আরেকজনের বিচার করতে যেয়ে সে নিজেই অপমানিত হয়ে মাথা নিচু করে চলে গেল। এমন মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে চলে যায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।